স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আর আজকের ভিডিও হচ্ছে আমার মায়ের হাতের আচারের রেসিপি। তো তোমরা যদি এমন একটা আচারের রেসিপি চাও যেটা শেলফ লাইফ হবে অনেক দিন, তোমরা অনেক দিন অবধি রেখে রেখে খেতে চাও, তাহলে আজকের রেসিপিটা কিন্তু তোমাদের দেখতেই হবে। আমি রেসিপির মাঝখানে মাঝখানে অনেক tips and tricks দিয়েছি, আর রেসিপির শেষেও কিছু কিছু tips and tricks দেবো যেটার কারণে কিন্তু আচারটা অনেক দিন অবধি থাকবে। তো পুরোপুরি রেসিপিটা দেখতে হবে তোমাদেরকে, পুরোপুরি ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে তোমাদের জন্য এটা কিন্তু অনেক হেল্পফুল হবে। তো চলো আজকের ভিডিও তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
প্রথমেই আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে একদম একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছতে হবে, যাতে একদম এর মধ্যে কোনো রকম জল টল কিচ্ছু না থাকে। তারপর আমগুলো কাটতে হবে। তো আম আমরা নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম শক্ত কিন্তু হবে, জাস্ট আটিটা বেঁধে আসে যে যখন তখন এই আমটার আচারটা বেশি ভালো হয়। আটির জায়গাটা হালকা একটা শক্ত শক্ত ভাব থাকে, যেটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এইভাবে দেখো আমি আমগুলো কেটে নিচ্ছি। ছোটোবেলায় যখন মাকে দেখতাম প্রচুর আম কাটতেন, ঝুড়ির পর ঝুড়ি, মায়ের না হাত কেটে যেত। এই আমের আচারের সময় প্রত্যেক বছর বলতে গেলে মায়ের একবার না একবার হলেও হাতটা কিন্তু কাটা থাকতো। কী করে যে পিছলে হাতটা কেটে যেত জানি না। হাত কাটতো মা, হলুদ দিয়ে পট্টি বেঁধে আবার আম কাটতে বসতেন। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমারও আম কাটা প্রায় হয়ে গেছে। এখানে কিন্তু খুব বেশি আম নেই, 1.5 কেজি মতন। তো পাইনি আসলে ভালো আম। এইবার দেখো আমি ছাদে নিয়ে গেছি, একটা পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়েছি রোদের মধ্যে। এইবারে আমটা খুব ভালো করে এইভাবে বিছিয়ে দেব। আর আমটাকে একটুখানি আমি এইখানে দেখো উল্টে উল্টে দিচ্ছি, মানে এই যে সাদা জায়গা যেটা, মানে ভেতরের অংশটাকে উপর দিকে দিচ্ছি, কারণ ওইটাতেই তো জলের মতন ভাগটা বেশি থাকে না। আর তোমরা ভাবতে পারো কেটে তো ধুলাম না, কেটে কিন্তু একদমই ধুবো না, জল কিন্তু এরপরে আর লাগতেই পারবে না। প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এরপরে কোনো রকম কোনো জল কিন্তু আমের মধ্যে লাগানো যাবে না। এইবারে এইভাবে দেখো উল্টে উল্টে আমি যে দিলাম, এই রকম করে দিয়ে এটাকে রোদে শুকাতে হবে। রোদে পুরোপুরি খটখটে হয়ে শুকিয়ে যাবে এমন নয় কিন্তু। তো এইখানে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, যেহেতু পাখি আসে, পায়রা টায়রা আসে, সারাক্ষণ তো ছাদে বসে থাকা সম্ভব নয়, তাই মাঝে মাঝে গিয়ে এই যে আমি খুলেও দিই।
আমি একদিন বিকেলবেলা দিয়েছি, তারপরের দিন সকালবেলা একটু রোদ দেখিয়ে দেখো এইরকম হয়েছে। ময়েশ্চারটা আসলে উপর থেকে চলে যেতে হবে, এই যা। যদি কড়া রোদ থাকে তোমরা একবেলা রোদ দেখালেই হয়ে যাবে, মানে একদিন রোদ দেখালেই হয়ে যাবে। এইবারে মানে আমটা যাতে ভেতর থেকে না শুকোয়, উপরটা যাতে শুকোয় ময়েশ্চারটা। এইবারে এর মধ্যে নুন আর হলুদ মাখবো। আমার মা কিন্তু অনেক সময় নুন হলুদ মাখিয়ে যখন প্রচুর আচার করতেন তখন তাড়াহুড়ো থাকলে একসাথে নুন হলুদ মাখিয়েও রোদে দিতেন, উপরে ময়েশ্চারটা চলে যায়, তারপরে মশলা মিশিয়ে দিলেই হলো। তো আর এরকমভাবেও করতেন। এবারে দেখো নুন হলুদটা মাখছি যে আমার হাত কিন্তু একেবারে পরিষ্কার আর শুকনো, হাতে কোনো জল থাকলে কিন্তু চলবে না, মানে এই আচারে কিন্তু একেবারেই জল পড়তেই পারবে না।
তো এইবারে এটাকে আমি রেখে দেবো ঢাকনা দিয়ে, সারা রাত থাকবে। এই যে নুন আর হলুদটা দিলাম, জল বেরোবে এর থেকে, খুব অল্প অল্প জল দেখো বেরিয়েছে, যেহেতু আমি পুরো ময়শ্চারটা শুকিয়ে নিয়েছি। আর তোমরা যদি আগে নুন হলুদ মাখাও তাহলে কিন্তু জলটা আরও বেশি বের হয়। তো আর বা একদম ধরো ময়শ্চার থেকে গেল আমের মধ্যে, তখনও জল বেশি বের হয়, তো ঘাবড়াবার কোনো কারণ নেই। আমটাকে আরেকবার রোদে দিয়ে হালকা শুকিয়ে নিতে হবে। এখানে হালকা হালকা জল বেরিয়েছে, আমিও একটা বেলা এখানে আবার রোদ দেখিয়ে নিচ্ছি। আর এইবারেও আমি আমগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি এখানে কাপড়ের মধ্যে দিচ্ছি, তোমরা চাইলে কাপড়ে দিতে পারো। দেখবে বাঁশের যে চালনি মতন পাওয়া যায়, কুলো পাওয়া যায়, যে কোনো কিছুতেই দিতে পারো। থালায় দিলে একটু সময় লেগে যায়, তাই ওই রকম কিছুতেই দিও। এইবারে দেখো মশলাটা তৈরি করে নেব। তোমাদেরকে আমি মশলাটার মাপ বলে দিচ্ছি। আমরা ঘরোয়া পদ্ধতিতে করলে কি বলো তো, আন্দাজে মশলাটা নিয়ে, আমার মাও আন্দাজে নিতেন, আমি তোমাদেরকে সেই আন্দাজ দিয়েই বলবো। এখানে মশলা কী কী নিয়েছি দেখে নাও। কালো জিরে, মৌরি, মেথি, জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা, আর সঙ্গে কিন্তু আমি জয়েন দিয়েছি, যেটা এখানে দিইনি, তো এটা আমি পরে দেখাবো। তো এবারে মাপটা বলি। সর্ষে যতটুকু নেবে, সর্ষেটা সবচেয়ে বেশি নেবে, সর্ষের হাফ নেবে জিরে আর মৌরি, আর মৌরি আর জিরের হাফ নেবে মেথি, মেথির হাফ নেবে কালো জিরে, বা হাফের থেকেও একটু কম নিলে হবে। এইভাবে মশলাটা নেবে তাহলে হবে। আর এখান থেকে মশলাগুলো আমি একটুখানি গরম করব। তার মধ্যে কোনটা কোনটা গরম করব, মেথি, জিরে আর মৌরি আর হচ্ছে সর্ষে, ঠিক আছে, কালো জিরে বাদ দিয়ে। তো এইভাবে দেখো সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি আগুনটা জ্বেলে দেব। দিয়ে মশলাটা ভাজবে না, কিন্তু ভাজা হবে না, জাস্ট গরম করা হবে। আমরা অনেক সময় রোদেও রেখে দিই। রোদে রাখলে কি হয়, রোদের তাপে একটু মানে মুচমুচে হয়ে যায় মশলাটা, ওইটা হলেই হলো। এই যে ধরতে পারা যাচ্ছে, এইরকমভাবে মশলাটাকে নিতে হবে। আর এই দেখো আমি আন্দাজে নিয়েছি, এই মশলাটা পুরোটা কিন্তু আমার এই আচারে যাবে না। আমি এখান থেকে মশলা রেখে দেবো, গুঁড়ো মশলা। এইটা ধরো আচারি করলা বা এই ধরনের কোনো রেসিপিতেও দেওয়া যায়, অন্য আচারেও দেওয়া যায়, তাই মশলাটা করে রেখে দিলে কোনো অসুবিধে নেই। তো এখানে কিন্তু এই যে মশলার মাপটা দিলাম আমি, সবটা কিন্তু আমি আমার আমের আচারে দিচ্ছি না। এবার এটাকে দেখো আমি গুঁড়ো করে নেব। আর এখানে আমি যে মাপটা নিয়েছি সর্ষের মাপটা বলে দিচ্ছি, তারপরে হাফ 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 হয়েছে তো, তো সর্ষে এখানে আছে আমার 100 গ্রাম, ঠিক আছে। তারপরে তার হাফ তার হাফ এরকম করে নিয়েছি আমি। এবারে দেখো এটা যে গুঁড়ো করেছি, দেখবে মশলাগুলো একেবারে পাউডার যাতে না হয়ে যায়, হালকা হালকা গুঁড়ো হবে। আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি তোমাদেরকে গুঁড়োটা। এই যে দেখো এরকম কোর্স গ্রাইন্ড হবে, হলেই হলো। তো এইবারে আমি এটাকে নিয়ে নেব ইয়ের জন্য, একদম পারফেক্ট হয়েছে দেখো। এই রকম করে মশলাটা গুঁড়ো করবে, যেটা খেতেও খুব ভালো লাগবে। এবারে দেখো এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা এবার দেখো আমি মাপ মতন দিচ্ছি, মানে মাপ মতন বলতে আমার আন্দাজেই কিন্তু আবার দিচ্ছি আমি, ঠিক আছে। আমি এখানে 3 চামচ দিলাম, তারপরে আমি আরেকটু দেবো, 4 চামচ দিলাম আমি, বড় চামচে, টেবিল চামচে। তারপরে এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল, একেবারে কাঁচা সর্ষের তেল দিচ্ছি কিন্তু। এই যে এইটা হচ্ছে হাফ কাপের মাপ, ঠিক আছে? আবার ছোটো কাপে হলে কিন্তু 1 কাপের মাপ। 1 কাপ তেল নিয়েছি, তার মধ্যে সবটা কিন্তু এখন আমি দিইনি, দেখো অল্প একটু দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেব। আর বাকিটুকু যেটা থাকবে সেটা পরে আবার আমি মিক্স করব। এরপরে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো স্বাদ মতন। তারপর ওই যে কালো জিরেটুকু রয়েছিল সেটা দিয়ে দিলাম, আর দিলাম একটুখানি জৈন। আর অনেক সময় হিং দেওয়া হয়, তবে আমি কিন্তু হিং দিচ্ছি না, কারণ আমার মা হিংটা খুব একটা দিতেন না, কারণ অনেকে হিংয়ের গন্ধটা পছন্দ করে না তো তাই। তারপরে আমি আবার একটুখানি লবণ দিলাম, কিন্তু এই লবণটা দিলাম কেন বলো তো, এই যে মশলাগুলো দিয়েছি তার সঙ্গেও তো লবণ যেতে হবে, তাই তো সেটাও তোমরা স্বাদ মতো লবণটা দেবে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। এবারে হাতটা না দেওয়াই ভালো, একটা কোনো হাতা টাতা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নাও, খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। আর যদি মনে করো যে মশলা টশলা একটু কম লাগছে, তাহলে কিন্তু তোমরা আবার হালকা একটু মশলা অ্যাড করতে পারো। যেমন আমি এখানে কিন্তু আর একটু লঙ্কা অ্যাড করেছি, 1 চামচ থেকে একটু কম মশলা আরও অ্যাড করেছি। করে এইবারে দেখো এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি ওই ধরো 1 থেকে 1.5 কেজি আমের মধ্যে এই মশলা লাগছে তোমার 4 থেকে 5 টেবিল চামচ মশলা লাগছে। সঙ্গে 1 কাপ তেল দিলাম, দিয়ে মাখিয়ে রেখে দেবো, কিন্তু তেল কিন্তু পরে আমার আরও লাগবে। এইবারে এটাকে আমি পুরো ভালো করে মেখে নিলাম।
ভালো করে মশলা মাখিয়ে নেওয়ার পর যে পাত্রে আছে সেই পাত্রে রেখেই একটা পরিষ্কার কাপড় দিয়ে, যেমন আমি এই ওড়নাটাকে কিন্তু আবারও ধুয়ে নিয়েছি, পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে। দিয়ে এবার এটা রোদে রান্না হবে, রোদে দিতে হবে। তুমি 2 দিন দিতে পারো, একদিনেও হয়ে যায়। তুমি দেবে, তারপর মাঝে মাঝে কিন্তু এটা ঢাকনাটা খুলে দিয়ে নেড়ে দেবে, তারপরে আবার ঢাকনাটা দিয়ে এইভাবে রোদে রেখে দেবে, ঠিক আছে? এইভাবে একদিন দুদিন দেখাতে পারো, একদিন দেখালেই হবে। তারপরে এটাকে বয়ামে ট্রান্সফার করার পালা। তো বয়াম নিতে হবে কাচের অথবা সিরামিক জার নেওয়া যেতে পারে, কখনোই কোনো ধাতুর বয়াম নেবে না, আর বা প্লাস্টিকের জারে রোদে রাখাটা আমি ঠিক মনে করি না, যেহেতু এটার মধ্যে রান্না হবে তাই কাচের নেবে অথবা সিরামিক জার নিতে পারো। কাচের নিলে সব থেকে ভালো হয়। তো কাচের বয়ামের মধ্যে এবার ট্রান্সফার করবে। দেখো আরেকবার একটা আমি নাড়াচাড়া দিয়ে নিলাম। তো ওই যে বললাম না, রোদে যখন রাখা হবে এটাকে কিন্তু চামচ দিয়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, যে কারণে তোমরা দেখতে পেলে যে আমি ভেতরে একটা চামচ আছে। আর রোদে দেওয়াটা আমি দেখাতে পারিনি কারণ আমি শ্যুট করা হয়নি আমার। যাই হোক, এইবারে দেখো এটাকে আমি বয়ামে ট্রান্সফার করার আগে বয়ামে কিন্তু তেল দিয়ে নিলাম, কাঁচা তেলই দিয়েছি। এইবারে আস্তে আস্তে আমটা দেবো, মাঝে মাঝে একটু একটু তেল দিতে পারো বা একবারে নিচে দিলে আবার উপর থেকে একটুখানি তেল দিতে পারো। তো এই তো গেল পুরো প্রসেসটা। এইভাবে যদি তোমরা আচারটা করো না, বেশ অনেক দিন অবধি কিন্তু আচারটা থাকবে। আমার মা যে আচার করতেন মোটামুটি 3 থেকে 4 বছর 5 বছর অবধি টিকেছে। আমার বন্ধুবান্ধবরা অনেকেই খেয়েছে, জানে।
যারা খেয়েছে তারা জানে। তো এবারে দেখো আমি এইখানে পাত্রের মধ্যে একটু তেল দিয়ে নিলাম। ওই মশলা দেখবে শেষ হলে পরে তার মধ্যে জল ঢেলে যেমন নেই, সেরকমই আমি এখানে তেল দিয়ে ভালো করে ওটাকে মশলাটাকে পুরোটাকে কাচিয়ে নিয়ে এবারে ঢেলে দিলাম তেলটা। এইবারে কি করব, এটাকে কিন্তু ঢেকে দেবো। ঢেকে দেবো একটা পাতলা কাপড় দিয়ে। আমি এখানে মার্কিন কাপড় নিয়েছি, তোমরা মলমলের কাপড়, মার্কিন কাপড়, সুতি কাপড় নিতে পারো। এইভাবে এর থেকে একটা টুকরো বের করে আমি দেখো এইভাবে দেবো, আর একটা সুতলি মতন দিয়ে এটাকে বেঁধে দেবো। এই কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে রোদে দেবো, রোদেই এটা রান্না হচ্ছে তো, তো রোদেই রান্না হবে, উপর থেকেও তাপটা লাগবে আর নিচে থেকেও তাপটা লাগবে, সেই কারণে। আর মাঝে মাঝে এই ঢাকনাটা বা এই কাপড়টা খুলে দিয়ে বয়ামের নিজস্ব ঢাকনা দিয়ে ঝাঁকিয়ে দিতে হবে মাঝে মাঝে, আর রোদে দিতে হবে। এই করে তোমার 4 থেকে 5 দিনে বা ধরো এক সপ্তাহ, বেশির চেয়ে বেশি এক সপ্তাহ আচারটা হয়ে যাবে। এবার অনেক দিন অবধি রাখার পদ্ধতি এটাই হচ্ছে, মাঝে মাঝে কিন্তু আচারটাকে রোদ দেখাতে হবে। যদি বেশি করে বানাও মনে করো আর অনেক দিন রাখবে, এটা তো আমাদের বাড়িতে ঝট করেই শেষ হয়ে যাবে, বেশি দিন লাগবে না। তো মাঝে মাঝে কিন্তু রোদ দেখাতে হবে। এই যে আমি এবার দেখো রোদে দিয়ে দিয়েছি, এইভাবেই রোদে রান্না হবে আচারটা, আর খেতে হবে দুর্দান্ত।
আচার বানানো তো দেখলে, এইবারে চলো একটুখানি খাওয়া দাওয়াও করা যাক। দুপুর একদম গরমে ডাল ভাত আর তরকারি সাধারণ মনে করো হয়েছে, তার সঙ্গে এই আচার। দেখো আচারটা কত সুন্দর হয়েছে, এইখান থেকে নিয়ে নাও। আমি বেশি নেব না, ব্যাস দুটো পিস নিলেও হয়, একটা পিস নিলেও কিন্তু হয়ে যায়, ব্যাস এইটুকু। আর সঙ্গে নিয়ে নাও এই তেলটা। এই তেলটা দিয়ে না ভাত মেখে খেতেও ভালো লাগে, আবার এই তেলটা দিয়ে কিন্তু মুড়ি মেখে খেতেও দারুণ লাগে। তো এই আচার সঙ্গে একটুখানি ডাল ভাত, ব্যাস। চাইলে মুগ ডাল, তারপরে ছোলার ডাল, ওই সব দিয়েও ভালো লাগে। খিচুড়ি দিয়েও কিন্তু এই আচার দিয়ে দারুণ লাগে খেতে। তাছাড়া তোমরা পরোটা দিয়েও খেতে পারো এই আচারটা। চলো এবার একটু খেয়ে নেওয়া যাক গরম গরম ডাল ভাত। চাইলে তোমরা ঠান্ডা করেও খেতে পারো, তবে আমার একটুখানি ডাল ভাতটা গরম গরমই ভালো লাগে। তো এতটাই গরম ছিল আমি মানে ডালটা যে একটু নেড়ে নেবো সেটাও পারছিলাম না। তো একটুখানি ডাল ঢেলে নিয়েছি, সঙ্গে এখানে ভাজা তো আছেই, আর একটুখানি নেব এই আচারটা। এটাই না, এটার যে গন্ধটা না, এটাই দারুণ, মানে আর কিছু লাগে না। আমরা তো জানো এই আচার দিয়ে শুধু আচার, কাঁচা পেঁয়াজ আর পরোটা দিয়ে আরামসে খেয়ে নিতাম ছোটোবেলায়, আর কিচ্ছু লাগতো না। বা ডাল আর শুধু আচার হলেও হয়ে যায়। এমনকি আমার ছেলে ডাল আর আচার দিয়েই ভাত খায়, প্রায় সময় ও ডাল আর আচার দিয়ে শুধু ভাত খেয়ে নেয়।
রেসিপি তো তোমরা দেখলেই, এবারে তোমাদেরকে বলি কিছু tips and tricks, যেটার কারণে কিন্তু তোমরা এই আচারের শেলফ লাইফটা অনেকদিন অবধি বাড়িয়ে রাখতে পারবে। আমি ভিডিওর মাঝখানে মাঝখানেও বলেছি, যেমন আচারের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো জল দেওয়া যাবে না, জল লাগানো যাবে না, ভেজা হাতে ধরা যাবে না, ঠিক আছে। এছাড়াও যেটা মেনে চলতে হবে সেটা হচ্ছে তোমরা যে চামচ দিয়ে নেবে সেই চামচটা যেন পরিষ্কার থাকে, সেই চামচটা যেন ভেজা থাকে না। মাঝে মাঝে তোমরা কিন্তু আচারটাকে নিয়ে রোদে দেবে। ধরো
এক সপ্তাহ এক সপ্তাহ পর পর তোমরা আচারটা রোদে দাও, তারপর প্রথম দিকে এক সপ্তাহ পর পর, তারপরে আস্তে আস্তে মাসে একবার যদি তোমরা আচারটাকে রোদে দাও তাহলে কিন্তু বেশ অনেক দিন অবধি, অনেক মাস অবধি আচারটা খুব ভালো থাকবে। আমার যেহেতু এবারে আচারটা একটু কমই হয়েছে, তাহলে অনেক মাস অবধি তো এটা চলবেই না, কারণ আমরা মা ছেলেতে মিলে এটা খেয়ে শেষ করে দেবো, বিশেষ করে আমার ছেলে। তো তোমরা যদি মনে করো বেশি করে আচারটা বানাও তাহলে বেশ অনেকদিন অবধি তোমরা এটাকে রাখতে পারবে, মাঝে মাঝে রোদে দেবে। এই কটা জিনিস কিন্তু তোমাদের মনে রাখতেই হবে। যেমন আচার বানানোর সময় জল দেওয়া চলবে না, আচার যখন তোমরা ব্যবহার করবে তখন পরিষ্কার বাসনপত্র যেন থাকে, যখন মশলা মেশাচ্ছ তখন হাত দেওয়া চলবে না, আর পরিষ্কার বাসন দিয়ে বা পরিষ্কার চামচ দিয়ে, ভেজা চামচ যাতে না হয় সেরকম জিনিস দিয়ে তোমাদেরকে আচারটাকে নিতে হবে। মাঝে মাঝে আচারটাকে একটুখানি ঝাঁকিয়ে রোদে দিতে হবে, তাহলে কিন্তু আচারের শেলফ লাইফ অনেকখানি বেড়ে যাবে। তোমরা ফ্রিজ ছাড়াও আচারটাকে অনেকদিন অবধি রাখতে পারবে, আর একটুখানি বেশি তেল দিয়ে রাখতে হবে। এই হচ্ছে tips and tricks আচার ভালো রাখার। আর এরপরেও যদি তোমরা আরো বেশি রাখতে চাও তোমরা ফ্রিজে রাখতে পারো। এবার যদি মনে করো তোমরা ফ্রিজে আচারটা রেখেছো, তখন কিন্তু বাইরে বের করে আবার যে বলে না আমরা ফ্রিজ থেকে বের করে এবার বাইরে রেখে রেখেই খাবো, তাহলে কিন্তু সেটা থাকবে না, কারণ টেম্পারেচার এদিক থেকে ওদিক হচ্ছে। সেই কারণে যদি ফ্রিজে রাখো তাহলে ফ্রিজেই রাখবে, বাইরে রাখলে সেটা বাইরেই রাখবে। বর্ষাকালে যদি তোমাদের মনে হয় যে বেশি বর্ষা হচ্ছে, তখন যদি মনে হয় যে আচারটা খারাপ হয়ে যাবে, তোমরা চাইলে ফ্রিজে রেখে দিতে পারো। তবে এই আচার ফ্রিজ ছাড়া কিন্তু বর্ষাকালেও বেশ ভালো থাকে। যদি তোমরা প্রথম দিকে ভালো করে রোদ দেখিয়ে নাও তাহলে যখন বর্ষাকালে রোদ থাকবে না তখন কিন্তু কোনো অসুবিধা হবে না, এই আচারটা তোমরা রেখে রেখে খেতে পারবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিও আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও, নতুন recipe video, নতুন ঘর সাজানোর ভিডিও, ক্রাফটের ভিডিও, বিভিন্ন ভিডিওতে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, দেখা হবে আরেকটা ভিডিও। টাটা!